সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেউ যেন বলতে না পারে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি, যা বললেন ডক্টর ইউনূস। দেশের চল্লিশ শতাংশ মানুষকে বাইরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে, প্রশ্ন জিল্লুর রহমানের। নূরের ওপর হামলার ঘটনায় হুঁশিয়ারি দিলেন ইশরাক। Bangladesh এ ব্রেন্ট ক্রিস্টেনসেনকে রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন হোয়াইট হাউসের। গাইবান্ধার সুন্দরগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কেউ যেন বলতে না পারে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি, মন্তব্য ডক্টর ইউনূসের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এবারের নির্বাচন আনন্দ ও উৎসবমুখর পরিবেশে হবে। তিনি চান যারা এর আগে কখনো ভোট দিতে পারেননি অথবা ভোট দিতে গিয়ে খারাপ অভিজ্ঞতার শিকার হয়েছেন, তারা যেন এবার একটি ভালো অভিজ্ঞতা পান। তার মতে কেউ যেন বলতে না পারে যে তাকে ভোট দিতে দেওয়া হয়নি। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাত দল ও সংগঠনের নেতাদের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে এসব কথা বলেছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের জন্য রাজনৈতিক দলের কাছে তিনি পরামর্শ চেয়েছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকম ভাবে পারে বাধা দিবে। Bangladesh এর সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দিবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার, এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরও আসবে। এজন্য সতর্ক থাকতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। দেশের চল্লিশ শতাংশ মানুষকে বাইরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে, প্রশ্ন জিল্লুর রহমানের। রাজনৈতিক বিশ্লেষক ও উপস্থাপক জিল্লুর রহমান বলেছেন, জাতীয় পার্টিকে সরকার নিষিদ্ধ করেনি, জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করেনি। জাতীয় পার্টির নেতাদের কেউ কেউ নানা জায়গায় কথাবার্তা বলছেন, টেলিভিশনে সেসব সংবাদ বা পত্রিকার পাতায় সেসব খবর ছাপাও হচ্ছে, কিন্তু জাতীয় পার্টিকে আপনি রাজনীতি করতে দিবেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে জাতীয় পার্টি থাকবে না, আওয়ামিলিগ থাকবে না, চোদ্দ দলীয় জোট থাকবে না, সবার ভোট মেলালে কত হয়? ত্রিশ থেকে চল্লিশ তো কমপক্ষে।
আপনি দেশের ত্রিশ থেকে চল্লিশ এমনকি বিশ ভাগ মানুষকেও বাইরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে? স্বাধীন মত প্রকাশ সেটা কিভাবে করবেন? সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। জিল্লুর রহমান বলেন, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপরে যে আক্রমণ, এটা খুবই দুঃখজনক। আক্রমণ নিঃসন্দেহে কোনো অবস্থাতে যৌক্তিক কিছু না। একই সঙ্গে এটাও যৌক্তিক নয় যে মব তৈরি করা, কোনো রাজনৈতিক দলের অফিস ভেঙে ফেলা বা পুড়িয়ে ফেলা। আপনি পছন্দ করেন কিংবা না করেন, গণতন্ত্রের কথা বলবেন, কিন্তু গণতন্ত্র তো স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা। তিনি বলেন, শেখ হাসিনার আমলে আমরা লড়াই করলাম, সংগ্রাম করলাম সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য। ভোটাধিকারের সঙ্গে মত প্রকাশের একটা সম্পর্ক আছে। মানুষ যখন ভোট দেয় সে তার মত প্রকাশ করে, আপনি সেটা করতে দেবেন না, তাহলে বিচারটা করবে কে? তাহলে তো আদালত দিয়ে বা নির্বাহী বিভাগ দিয়ে দেশ চালানো যায়, ভোটের কোনো দরকার নেই। ভোট যখন আসে মানুষকে আপনি পছন্দ করতে দেন, মানুষকে প্রত্যাখ্যান করতে দেন। জিল্লুর আরও বলেন, অপরাধ যারা করেছেন ব্যক্তি, নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তদন্ত সাপেক্ষে সেই অভিযোগ প্রমাণিত হলে আদালত তার বিচার করবে। সেই বিচারও আবার নির্বাহী বিভাগ করতে পারে না, নাগরিক হিসাবে আমি আপনি করতে পারি না, আমাদের কোনো আইন বা সাংবিধানিক অধিকার নেই সেটা করার। নূরের ওপর হামলার ঘটনায় হুঁশিয়ারি দিলেন ইশরাক। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হকের কেবিনে দাঁড়ানো একটি ছবি পোস্ট করেন তিনি। পোস্টে ইশরাক হোসেন লেখেন, নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ দলের কয়েকজন নেতা। নূরের চেহারায় সেটা স্পষ্টভাবে বোঝা যায়। ভিডিও ফুটেজ দেখে এই পর্যন্ত কয়জনকে জবাবদিহির মুখোমুখি করা হয়েছে তা দেশের জনগণ দেখতে চায়, জানতে চায়। কোনো বাহিনী বা ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, তা হোক সামরিক অথবা বেসামরিক কোনো ব্যক্তি। নিঃসন্দেহে নূরকে হত্যা করার জন্য এই আক্রমণ করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নূরকে সরকারি উদ্যোগে অতি সত্বর উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। তিনি আরও লেখেন, দোষীদের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তি আজ না হোক কাল হবেই, কিন্তু বর্তমান সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করলে এবং নূরের কিছু হলে সরকারের পিঠের চামড়া থাকবে না। বাংলাদেশে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন হোয়াইট হাউসের। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসাবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনয়ন দিয়েছে হোয়াইট হাউস। একই সঙ্গে আরও বিভিন্ন পদে নানা দেশে ভিন্ন ভিন্ন ব্যক্তিকে মনোনয়ন দিয়ে তা পাঠানো হয়েছে মার্কিন সিনেটে। এতে বলা হয়েছে, সিনিয়র ফরেন সার্ভিসের কেরিয়ার সদস্য ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি ভার্জিনিয়া রাজ্যের। এ বিষয়ে এক বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, জাতিসংঘে যুক্তরাষ্ট্রের উপপ্রতিনিধি হিসাবে অ্যাম্বাসেডর এক্সট্রাঅর্ডিনারি অ্যান্ড প্লিনিপোটেনশিয়ারি পদমর্যাদা ও মর্যাদা সহ মনোনয়ন দেওয়া হয়েছে ট্যামি ব্রুসকে। তিনি ক্যালিফোর্নিয়ার একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের উপপ্রতিনিধি হিসাবে এবং অতিরিক্ত কোনো পারিশ্রমিক ছাড়াই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবেন তিনি। গাইবান্ধার সুন্দরগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি। গাইবান্ধার সুন্দরগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত পৌর এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে এ আদেশ জারি করা হয়। আদেশ অনুযায়ী বুধবার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত সুন্দরগঞ্জ পৌরসভা ও এর আশপাশের এলাকায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন ও প্রদর্শন, যে কোনো ধরনের মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার, পাঁচ বা তার বেশি সংখ্যক ব্যক্তির একত্রে চলাফেরা, সভা সমাবেশ ও মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আদেশে আরও বলা হয়েছে, একই নির্দেশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এর আগে মঙ্গলবার রাতে সুন্দরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাজকুমার এ তথ্য জানান। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জানমালের ক্ষতির আশঙ্কায় পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আরও বলেন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুই গ্রুপের মধ্যে বিরোধের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই জনসাধারণকে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। জুলাই হত্যাকাণ্ড দায় স্বীকার করে শহীদ পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চাইলেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধের দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। গণ অভ্যুত্থানের সময় শহীদ প্রত্যেকের পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই জবানবন্দি দেন আব্দুল্লাহ মামুন। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সঙ্গে আসামি হিসাবে রয়েছেন তিনি। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এ মামলায় দোষ স্বীকার করে নিয়ে অ্যাপ্রুভার হয়েছেন। আজ তিনি রাজসাক্ষী হিসাবে এ মামলার ছত্রিশতম সাক্ষীর জবানবন্দি দিলেন।